18 জানুয়ারি 2026 bpl-এ রংপুর রাইডার্স এবং নোয়াখালী এক্সপ্রেসের লড়াইটি বেশ আকর্ষণীয় হতে যাচ্ছে। রংপুর রাইডার্স টেবিলের উপরের দিকে অবস্থান করছে। এখন পর্যন্ত খেলা ৯টি ম্যাচের মধ্যে ৫টিতে জয় এবং ৪টিতে পরাজয় নিয়ে তাদের পয়েন্ট 10। তারা ইতোমধ্যেই প্লে অফের দৌড়ে বেশ সুবিধাজনক অবস্থায় আছে। নোয়াখালী এক্সপ্রেস, তাদের জন্য এবারের টুর্নামেন্টটি বেশ চ্যালেঞ্জিং। ৯ ম্যাচে ২ জয় এবং ৭ হার নিয়ে তারা পয়েন্ট টেবিলের একদম তলানিতে অবস্থান করছে। তবে গত কয়েক ম্যাচে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। মূল খেলোয়াড় এবং শক্তির জায়গা। দল, মূল খেলোয়াড়, দেশি ও বিদেশি, শক্তির জায়গা। রংপুর রাইডার্স: লিটন দাস, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, ডেভিড মালান, ইফতিখার আহমেদ। অভিজ্ঞ ব্যাটিং লাইন আপ এবং মুস্তাফিজ, নাহিদের দারুণ বোলিং আক্রমণ। নোয়াখালী এক্সপ্রেস: হাসান মাহমুদ, সৌম্য সরকার, জাকের আলী অনিক, কুশল মেন্ডিস, মোহাম্মদ নবী, শাহাদাত হোসেন দীপু। হাসান মাহমুদের দুর্দান্ত পেস বোলিং এবং মিডল অর্ডারে জাকের আলীর কার্যকারিতা। সাম্প্রতিক লড়াইয়ের প্রেক্ষাপট: গত ৯ জানুয়ারি যখন এই দুই দল একে অপরের মুখোমুখি হয়েছিল, তখন নোয়াখালী এক্সপ্রেস ৯ রানে রংপুরকে হারিয়ে চমকে দিয়েছিল। নোয়াখালীর ১৪৮ রানের জবাবে রংপুর ১৩৯ রানে আটকে যায়। সেই ম্যাচে ৪ উইকেট নিয়ে নোয়াখালীর জয়ে বড় ভূমিকা রেখেছিলেন পেসার হাসান মাহমুদ। আজকের ম্যাচের সম্ভাবনা: রংপুর রাইডার্স চাইবে আজকের ম্যাচে জিতে পয়েন্ট টেবিলে আরও এক ধাপ উপরে উঠতে এবং আগের হারের প্রতিশোধ নিতে। অন্যদিকে নোয়াখালী এক্সপ্রেসের জন্য এটি টিকে থাকার লড়াই। তারা চাইবে জয়ের ধারা বজায় রেখে টুর্নামেন্টে নিজেদের মান রক্ষা করতে। রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ। রংপুরের একাদশ বেশ ভারসাম্যপূর্ণ, যেখানে অভিজ্ঞ দেশি খেলোয়াড়দের সাথে বিধ্বংসী বিদেশি হিটারদের সমন্বয় রয়েছে। ১. লিটন দাস, উইকেটকিপার এবং অধিনায়ক। ২. তাওহিদ হৃদয়, টপ অর্ডার ব্যাটার। ৩. ডেভিড মালান, বিদেশি ব্যাটার। ৪. ইফতিখার আহমেদ, বিদেশি অলরাউন্ডার। ৫. মাহমুদুল্লাহ রিয়াদ, অভিজ্ঞ ফিনিশার। ৬. শামীম হোসেন পাটোয়ারি, hard hitter. ৭. Sheikh Mehedi Hasan, spin allrounder. ৮. Mustafizur Rahman, pacer. ৯. Nahid Rana, express pacer. ১০. Imran Hasan, বাঁহাতি স্পিনার। ১১. ফজলে হক ফারুকি, বিদেশি পেসার। নোয়াখালী এক্সপ্রেসের সম্ভাব্য একাদশ। নোয়াখালী তাদের গত জয়ের কম্বিনেশন ধরে রাখার চেষ্টা করবে, তবে ব্যাটিং গভীরতা বাড়াতে ছোটখাটো পরিবর্তন আসতে পারে।
১. সৌম্য সরকার, ২. কুশল মেন্ডিস, বিদেশি ওপেনার এবং উইকেটকিপার, ৩. শাহাদাত হোসেন দীপু, টপ অর্ডার, ৪. মোহাম্মদ নবী, বিদেশি অলরাউন্ডার, ৫. জাকের আলী অনিক, মিডল অর্ডার ব্যাটার, ৬. ইয়াসির আলী রাব্বি, অধিনায়ক এবং ফিনিশার, ৭. রিশাদ হোসেন, লেগ স্পিনার, ৮. হাসান মাহমুদ, পেসার, মূল বোলার, ৯. তানজিম হাসান সাকিব, পেসার, ১০. ইমরান তাহির বা নূর আহমেদ, বিদেশি স্পিনার, ১১. শরীফুল ইসলাম, বাঁহাতি পেসার। আজকের ম্যাচে নজরে থাকবেন যারা: হাসান মাহমুদ, নোয়াখালী, গত ম্যাচে রংপুরের বিপক্ষে ৪ উইকেট নিয়েছিলেন, আজও তিনি প্রধান অস্ত্র। তাওহিদ হৃদয়, রংপুর, দুর্দান্ত ফর্মে আছেন এবং মিডল অর্ডারে দ্রুত রান তোলায় পটু। রিশাদ হোসেন, নোয়াখালী, তার লেগ স্পিন রংপুরের মিডল অর্ডারের জন্য বড় বাধা হতে পারে। পিচ রিপোর্ট অনুযায়ী সন্ধ্যাবেলায় শিশিরের প্রভাব থাকতে পারে, তাই টসে জেতা দলটি আগে বোলিং করার সিদ্ধান্ত নিতে পারে। আজকের ১৮ জানুয়ারি ২০২৬ bpl-এ রংপুর রাইডার্স এবং নোয়াখালী এক্সপ্রেসের লড়াইটি বেশ আকর্ষণীয় হতে যাচ্ছে। রংপুর রাইডার্স টেবিলের উপরের দিকে অবস্থান করছে। এখন পর্যন্ত খেলা ৯টি ম্যাচের মধ্যে ৫টিতে জয় এবং ৪টিতে পরাজয় নিয়ে তাদের পয়েন্ট ১০। তারা ইতোমধ্যেই প্লে অফের দৌড়ে বেশ সুবিধাজনক অবস্থায় আছে। নোয়াখালী এক্সপ্রেস, তাদের জন্য এবারের টুর্নামেন্টটি বেশ চ্যালেঞ্জিং। ৯ ম্যাচে ২ জয় এবং ৭ হার নিয়ে তারা পয়েন্ট টেবিলের একদম তলানিতে অবস্থান করছে। তবে গত কয়েক ম্যাচে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। মূল খেলোয়াড় এবং শক্তির জায়গা। দল, মূল খেলোয়াড়, দেশি ও বিদেশি, শক্তির জায়গা। রংপুর রাইডার্স: লিটন দাস, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, ডেভিড মালান, ইফতিখার আহমেদ। অভিজ্ঞ ব্যাটিং লাইন আপ এবং মুস্তাফিজ নাহিদের দারুণ বোলিং আক্রমণ। নোয়াখালী এক্সপ্রেস: হাসান মাহমুদ, সৌম্য সরকার, জাকের আলী অনিক, কুশল মেন্ডিস, মোহাম্মদ নবী, শাহাদাত হোসেন দীপু। হাসান মাহমুদের দুর্দান্ত পেস বোলিং এবং মিডল অর্ডারে জাকের আলীর কার্যকারিতা। সাম্প্রতিক লড়াইয়ের প্রেক্ষাপট: গত ৯ জানুয়ারি যখন এই দুই দল একে অপরের মুখোমুখি হয়েছিল, তখন নোয়াখালী এক্সপ্রেস ৯ রানে রংপুরকে হারিয়ে চমকে দিয়েছিল। নোয়াখালীর ১৪৮ রানের জবাবে রংপুর ১৩৯ রানে আটকে যায়। সেই ম্যাচে ৪ উইকেট নিয়ে নোয়াখালীর জয়ে বড় ভূমিকা রেখেছিলেন পেসার হাসান মাহমুদ। আজকের ম্যাচের সম্ভাবনা: রংপুর রাইডার্স চাইবে আজকের ম্যাচে জিতে পয়েন্ট টেবিলে আরও এক ধাপ উপরে উঠতে এবং আগের হারের প্রতিশোধ নিতে। অন্যদিকে নোয়াখালী এক্সপ্রেসের জন্য এটি টিকে থাকার লড়াই। তারা চাইবে জয়ের ধারা বজায় রেখে টুর্নামেন্টে নিজেদের মান রক্ষা করতে। রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ। রংপুরের একাদশ বেশ ভারসাম্যপূর্ণ, যেখানে অভিজ্ঞ দেশি খেলোয়াড়দের সাথে বিধ্বংসী বিদেশি হিটারদের সমন্বয় রয়েছে।
১. লিটন দাস, উইকেটকিপার এবং অধিনায়ক। ২. তাওহিদ হৃদয়, টপ অর্ডার ব্যাটার। ৩. ডেভিড মালান, বিদেশি ব্যাটার। ৪. ইফতিখার আহমেদ, বিদেশি অলরাউন্ডার। ৫. মাহমুদুল্লাহ রিয়াদ, অভিজ্ঞ ফিনিশার। ৬. শামীম হোসেন পাটোয়ারি, hard hitter. ৭. Sheikh Mehedi Hasan, spin allrounder. ৮. Mustafizur Rahman, pacer. ৯. Nahid Rana, express pacer. ১০. Imran Hasan, বাঁহাতি স্পিনার। ১১. ফজলে হক ফারুকি, বিদেশি পেসার। নোয়াখালী এক্সপ্রেসের সম্ভাব্য একাদশ। নোয়াখালী তাদের গত জয়ের কম্বিনেশন ধরে রাখার চেষ্টা করবে, তবে ব্যাটিং গভীরতা বাড়াতে ছোটখাটো পরিবর্তন আসতে পারে। ১. সৌম্য সরকার। ২. কুশল মেন্ডিস, বিদেশি ওপেনার এবং উইকেটকিপার। ৩. শাহাদাত হোসেন দীপু, top order. ৪. Mohammad নবী, বিদেশি অলরাউন্ডার। ৫. জাকের আলী অনিক, মিডল অর্ডার ব্যাটার। ৬. ইয়াসির আলী রাব্বি, অধিনায়ক এবং ফিনিশার। ৭. রিশাদ হোসেন, লেগ স্পিনার। ৮. হাসান মাহমুদ, পেসার, মূল বোলার। ৯. তানজিম হাসান সাকিব, পেসার। ১০. ইমরান তাহির বা নূর আহমেদ, বিদেশি স্পিনার। ১১. শরীফুল ইসলাম, বাঁহাতি পেসার। আজকের ম্যাচে নজরে থাকবেন যারা: হাসান মাহমুদ, নোয়াখালী, গত ম্যাচে রংপুরের বিপক্ষে ৪ উইকেট নিয়েছিলেন, আজও তিনি প্রধান অস্ত্র। তাওহিদ হৃদয়, রংপুর, দুর্দান্ত ফর্মে আছেন এবং মিডল অর্ডারে দ্রুত রান তোলায় পটু। রিশাদ হোসেন, নোয়াখালী, তার লেগ স্পিন রংপুরের মিডল অর্ডারের জন্য বড় বাধা হতে পারে। পিচ রিপোর্ট অনুযায়ী সন্ধ্যাবেলায় শিশিরের প্রভাব থাকতে পারে, তাই টসে জেতা দলটি আগে বোলিং করার সিদ্ধান্ত নিতে পারে। আজকের ১৮ জানুয়ারি ২০২৬ bpl-এ রংপুর রাইডার্স এবং নোয়াখালী এক্সপ্রেসের লড়াইটি বেশ আকর্ষণীয় হতে যাচ্ছে। রংপুর রাইডার্স টেবিলের উপরের দিকে অবস্থান করছে। এখন পর্যন্ত খেলা ৯টি ম্যাচের মধ্যে ৫টিতে জয় এবং ৪টিতে পরাজয় নিয়ে তাদের পয়েন্ট ১০। তারা ইতোমধ্যেই প্লে অফের দৌড়ে বেশ সুবিধাজনক অবস্থায় আছে। নোয়াখালী এক্সপ্রেস, তাদের জন্য এবারের টুর্নামেন্টটি বেশ চ্যালেঞ্জিং। ৯ ম্যাচে ২ জয় এবং ৭ হার নিয়ে তারা পয়েন্ট টেবিলের একদম তলানিতে অবস্থান করছে। তবে গত কয়েক ম্যাচে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। মূল খেলোয়াড় এবং শক্তির জায়গা। দল, মূল খেলোয়াড়, দেশি ও বিদেশি, শক্তির জায়গা। রংপুর রাইডার্স: লিটন দাস, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, ডেভিড মালান, ইফতিখার আহমেদ। অভিজ্ঞ ব্যাটিং লাইন আপ এবং মুস্তাফিজ নাহিদের দারুণ বোলিং আক্রমণ। নোয়াখালী এক্সপ্রেস: হাসান মাহমুদ, সৌম্য সরকার, জাকের আলী অনিক, কুশল মেন্ডিস, মোহাম্মদ নবী, শাহাদাত হোসেন দীপু। হাসান মাহমুদের দুর্দান্ত পেস বোলিং এবং মিডল অর্ডারে জাকের আলীর কার্যকারিতা।
সাম্প্রতিক লড়াইয়ের প্রেক্ষাপট। গত ৯ জানুয়ারি যখন এই দুই দল একে অপরের মুখোমুখি হয়েছিল, তখন নোয়াখালী এক্সপ্রেস ৯ রানে রংপুরকে হারিয়ে চমকে দিয়েছিল। নোয়াখালীর ১৪৮ রানের জবাবে রংপুর ১৩৯ রানে আটকে যায়। সেই ম্যাচে ৪ উইকেট নিয়ে নোয়াখালীর জয়ে বড় ভূমিকা রেখেছিলেন পেসার হাসান মাহমুদ। আজকের ম্যাচের সম্ভাবনা। রংপুর রাইডার্স চাইবে আজকের ম্যাচে জিতে পয়েন্ট টেবিলে আরও এক ধাপ উপরে উঠতে এবং আগের হারের প্রতিশোধ নিতে। অন্যদিকে নোয়াখালী এক্সপ্রেসের জন্য এটি টিকে থাকার লড়াই। তারা চাইবে জয়ের ধারা বজায় রেখে টুর্নামেন্টে নিজেদের মান রক্ষা করতে। রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ। রংপুরের একাদশ বেশ ভারসাম্যপূর্ণ, যেখানে অভিজ্ঞ দেশি খেলোয়াড়দের সাথে বিধ্বংসী বিদেশি হিটারদের সমন্বয় রয়েছে। ১. লিটন দাস, উইকেটকিপার এবং অধিনায়ক। ২. তাওহিদ হৃদয়, টপ অর্ডার ব্যাটার। ৩. ডেভিড মালান, বিদেশি ব্যাটার। ৪. ইফতিখার আহমেদ, বিদেশি অলরাউন্ডার। ৫. মাহমুদুল্লাহ রিয়াদ, অভিজ্ঞ ফিনিশার। ৬. শামীম হোসেন পাটোয়ারি, hard hitter. ৭. Sheikh Mehedi Hasan, spin allrounder. ৮. Mustafizur Rahman, pacer. ৯. Nahid Rana, express pacer. ১০. Imran Hasan, বাঁহাতি স্পিনার। ১১. ফজলে হক ফারুকি, বিদেশি পেসার। নোয়াখালী এক্সপ্রেসের সম্ভাব্য একাদশ। নোয়াখালী তাদের গত জয়ের কম্বিনেশন ধরে রাখার চেষ্টা করবে, তবে ব্যাটিং গভীরতা বাড়াতে ছোটখাটো পরিবর্তন আসতে পারে। ১. সৌম্য সরকার। ২. কুশল মেন্ডিস, বিদেশি ওপেনার এবং